মাহফুজ জনতাকে মব বলে উল্লেখ করছে, তাদের ডেভিল বা শয়তান বলে বিবেচনা করা হবে উল্লেখ করছে, তাদের শক্ত হাতে দমন করা হবে, এটাই নাকি শেষ অনুরোধ মাহফুজের। কি আর বলবো ছোট ভাই মাহফুজ, এই এনার্জি আর এই হ্যাডম আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে দেখাইলে ভালো হইতো না? প্রফেসর ইউনূস তো নিজেই বলছেন সরকারের মধ্যে স্বৈরাচারের লোক আছে। আর মাহফুজ, তুমি যে হুমকি দিলা তোমার এলাইকে, তোমার সহযোদ্ধাকে, যে তোমার পাশে দাঁড়ায় বুকের রক্ত ঢেলে দিল হাসিনাকে হটানোর জন্যে, কে উস্কানি দিল সেটা দেখবা না? তোমাদের পশ্চিমা এম্বাসিকে দিয়া ইন্ডিয়া ফোন মারে আর স্ট্যাটাস মাইরা দেওয়ার সাথে সাথে তোমরা যখন গুলি খাইতেছিলে আর দলে দলে মরতেছিলা, বাচ্চা বাচ্চা ছেলে আর মাইয়াদের ব্লক রেট করে তুলে নিয়ে যাইতেছিল, ছাত্রলীগ আর যুবলীগ মুড়ি মুরগির মতো গুলি ছুটতেছিল, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হইতেছিল, তখন ফোন মারিছিল তারা হাসিনাকে? জিজ্ঞেস করেছিল করো একবার, মারে নাই ফোন। তাই পশ্চিমে বাংলাদেশের ইমেজ কি হইল এটা নিয়ে উতলা হইও না, বরং সাকসেসফুলি ফ্যাসিবাদকে নির্মূল করতে পারলে পশ্চিমা লিবারেলরা তোমার গুরু মানবে, তোমার মডেল মাইনা চলবে। ইসলামপন্থীরা রক্ত দিতেছে অনেক আগে থেকে, দুই হাজার তেরো থেকে। ওরা হাসিনা মোদিরে ডরায় নাই, ওদের তুমি কিসের ভয় দেখাও মাহফুজ? ওরা কি ডর পায়? পায় না। ইসলামপন্থীরা আমাদের ফ্যাসি বিরোধী লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি, তার সাথে বিবাদে যাইও না। রাজনীতি কিন্তু যুক্তিতর্ক না, রাজনীতি দিল আর দরদের বিষয়। তোমার বন্ধুদের অন্তরের খোঁজ রাখতে হবে। তুমি যাদের খুশি করতে গিয়া পরীক্ষিত বন্ধুদের অন্তরে দাগা দিছো, তারা এটা হতভম্ব, বিষাদগ্রস্ত। তোমার এই বিষয়ে একটা জরুরি কথা বলি আর কি, এটা সরকারের সবার জন্যই প্রযোজ্য। ইসলামপন্থীদের সাথে কেমন আচরণ করবে প্রফেসর ইউনূসের সরকার সে ঠিক করতে পারবে, এটা এখনো মনে হয় ঠিক করতে পারো নাই। পরিস্থিতি অত্যন্ত নাজুক, আমি স্বীকার করি, তবে কথা সত্য, রাজনৈতিকভাবে জিততে হইলে আগেই সাবধান হইতে হবে। তাই শুধু নিজের ক্ষতির কথা না, বরং অন্যের রাজনীতিতে কি ক্ষতি হইতে পারে সেটা তুলে ধরতে হবে। একবার ঘটনা ঘটলে আপনি যেদিকেই যান ক্ষতি হবে, হয় ভেতরে নয় বাইরে। ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙাতে বাংলাদেশে ফ্যাসিবাদী শক্তির লাভ হয়েছে না? অবশ্যই হয়েছে। প্রফেসর ইউনূস সরকারের লাভ হয়েছে না? অবশ্যই হয়েছে। ভয়ঙ্কর ব্যক্তিগত ঝুঁকির মুখে পড়ছে কে? অনেকেই পড়ছে। তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তারা হন্যা হয়ে গেছে আমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য। বাসন্তীর জাল পড়া ছবি শেখ মুজিবের গদি নাড়ায় দিছিল, বাংলাদেশ এটার উপকার পাইছে, আজকের বাংলাদেশে এটার উপকার পায়। কিন্তু আফতাব সাহেব যে ছবিটা খিচেছিল নিজের জীবন দিছে, জীবন দিয়া কাফফারা দিছে তার সাহসী কাজের। উনিশশো পঁচাত্তরের বিপ্লবীরা শেখ মুজিবকে জয় বাংলা করে দিছে, কিন্তু নিজেদের কোরবানি দিয়ে দিছে ফাঁসির দড়িতে। এমনকি তাদের সন্তানদেরও ছাড়েনি হাসিনা। আজিজ পাশার মেয়েকে গাড়ি চাপা দিয়ে মারছে।
হাসিনা উৎখাত হইছে, সারা দেশ আনন্দে, কিন্তু হাজার হাজার বাচ্চা ছেলে জীবন দিছে, পঙ্গু হয়েছে, দৃষ্টিশক্তি হারাইছে। এটাই ক্ষতি, এটাই কোরবানি। দেশের বৃহত্তর স্বার্থে যারা নিজেকে কোরবানি দিতে প্রস্তুত থাকে, যাদের কাছে শহীদ মৃত্যুই নতুন সম্ভাবনার দ্বার, তাদের মৃত্যু ভয় বা জুলুমের ভয় এটা দেখানো কি ঠিক মাহফুজ? ঠিক না। যারা হাসিনা উৎখাতের লড়াই ফোর ফ্রন্টে ছিল, যারা বত্রিশ নাম্বার ধূলিসাৎ করে দিছে, তাদের মৃত্যু পরোয়ানা জারি করবেই হাসিনা আর তার দল। এটা যাই নেই, তারা সেই কাজে নামছে। যাই হোক, হাসিনা উৎখাত হয়েছে, কিন্তু আমাদের আরেকটা লক্ষ্য ছিল ভারতের গোলামি, সেটা থেকে মুক্ত হওয়া। সেটা কি হয়েছে? শেখ মুজিব ছিল একজন স্বৈরাচার, আর হাসিনা হইতেছে একটা পূর্ণাঙ্গ শয়তান। কারণ এই জয় বাংলা হইতেছে সেই আওয়ামী ধর্মের মন্ত্র যা উচ্চারণ কইরা উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হাজার হাজার মানুষকে হত্যা করে ভারত দেবীর চরণে এই নরবলির অর্ঘ্য নিবেদন করছে আওয়ামী লীগ। এবং এই জয় বাংলা স্লোগান উচ্চারণ কইরাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিছিল হাসিনা মুজিব উভয়। জয় বাংলা স্লোগান ফ্যাসিস্টের স্লোগান, এটা ফ্যাসিবাদের স্লোগান। কেউ যদি এখন জার্মানিতে প্রকাশ্যে নাৎসি পার্টির স্লোগান হেল হিটলার কয় বা জয় হিটলার কয়, তাহলে ইউরোপীয় এই আলোকিত এনলাইটেন্ড সেকুলার লিবারেল প্রগতিশীল আইন কি তাদের কোলে তুলে নাচবে? ইন্ডিয়া এবং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে, স্বাধীনতা নিয়ে যে বয়ান তৈরি করছে, ওই ইতিহাসকে দুমড়ায় মুচড়ায় থেতলায় দেব, বুলডোজার দিয়ে গুড়ায় দেব, তছনছ করে দেবো, একেবারে বত্রিশ বানায় দেব। আমরা মুজিব নামের ফ্যাসিস্ট ফেটিশ আইকন, আমরা সেকুলারিজম নামের ইসলাম কোপানির ইন্ডিয়ান মূর্তিটারে ভাঙ্গা গুড়া গুড়া করে দেব। মাত্র ছয় মাস আগে কি বিভৎস গণহত্যা চালাইছে হাসিনার খুনি বাহিনী আর ছাত্রলীগ যুবলীগের অস্ত্রধারীরা। পুলিশ আমাদের মেয়েদের তুলে নিয়ে হ্যারাস করছে গণহারে। আমি ডেইলি স্টারকে ধন্যবাদ জানাই এই রিপোর্ট করার জন্য, যদিও আমরা ওর উপরে বিলাত, কিন্তু এই রিপোর্টটা ভালো করেছে। কিন্তু আমার কাছে যে স্টেটমেন্ট আছে এই হতভাগ্য মেয়েটার, তার ভগ্নাংশ এই রিপোর্টে উঠে আসছে। আমি আশা করবো ডেইলি স্টার রাগঢাক না কইরা পুরা ঘটনা দুনিয়ার সামনে তুলে ধরবে। যে সমস্ত পশ্চিমা দূতাবাস কিছু হইলেই ফোন মারে প্রফেসর ইউনূসের সরকারের লোকজনদেরকে, তাদের বলতে হবে এই সময় আমাদের বাচ্চাদের রক্ষা করার জন্য কি করছিলা, এখন সেই ফ্যাসিস্টদের রক্ষা করতে আসছে কোন নৈতিক অধিকারে? ধরেন ভারতের একটা রাজ্য মহারাষ্ট্র অথবা পশ্চিমবঙ্গ, আমরা কি ভারতের গোলাম বলি? বলি না। এমনকি বিহার, পাঞ্জাব, এদের ক্ষেত্রেও বলি না, তাই না? কারণ এগুলো ভারতের রাজ্য। তেমনি আমরা টেক্সাসকে যুক্তরাষ্ট্রে গোলাম বলি? বলি না।
বরং কানাডা বা ব্রিটেন যখন আমেরিকার পররাষ্ট্রনীতির ছায়ায় চলে, তখন লোকে তাদেরকে তাবেদার বলে, আমেরিকার তাবেদার, যদিও গোলাম শব্দটা ব্যবহার করে না। কিন্তু শেখ মুজিব বা শেখ হাসিনার ক্ষেত্রে ভারতের গোলামি কথাটা যখন আসে, তখন তা তাদের বাংলাদেশকে ভারতের আরেকটা রাজ্যে পরিণত করতে চাওয়া না, বরং বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র ধরে নিয়ে আয় ক্ষমতায় থাকার বিনিময়ে ভারতের প্রতি তাদের আনুগত্য দেখানোর প্রসঙ্গে গোলামি কথাটা বলা হয়। কেন তাদেরকে গোলামি করতে হয়? কারণ তারা বাংলাদেশে জনপ্রিয় না, তারা সবসময় ষড়যন্ত্র করে ক্ষমতায় আসছে। তাই তাদের ক্ষমতায় থাকাটা নির্ভর করে সে কতটুকু গোলামি করতে পারছে। বাংলাদেশের জনগণ যত বেশি তাদের ক্ষমতা থেকে সরাইতে চাইছে, জবাব দিতে চাইছে, ততই তারা ভারতের প্রতি আনুগত্যের মাত্রা বাড়াই দিছে, আর ততই বাংলাদেশের মানুষের উপরে জুলুম হয়েছে। এটাই ভারতের দায়। শেখ মুজিবের বাকশাল আর শেখ হাসিনার অনানুষ্ঠানিক একদলীয় শাসন বা বাকশাল টু পয়েন্ট জিরো এইরকমই ছিল। তারা যখনই ক্ষমতায় যাইতে পারছে তখনই তারা এই গোলামির এজেন্সি নিছে আর দেশের মানুষের উপরে নির্যাতনের স্টিমরোলার চালাইছে। শেখ মুজিবের আমলে তিন বছরের যে স্বৈরাচার এবং কর্তৃত্ববাদ তৈরি হয়েছিল, হাসিনা সেটাকে টাইনা পনেরো ষোলো বছরে নিয়ে গেছে। বাংলাদেশকে সারা দুনিয়া বা পশ্চিমা বিশ্ব কি নামে কোন রঙে চিনবে সে বিষয়ে বাংলাদেশের আরবান এলিটদের একটা উদ্বেগ আছে। কি সেটা? সেটা হইতেছে যে সে ইউরোপ আমেরিকায় যেতে পারবে না, স্কলারশিপ পাবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে না। ইসলামপন্থীরা পশ্চিমে যায় না বা যাইতে চায় না তা না, কিন্তু তরুণ ইসলামপন্থী তো মালয়েশিয়া বা তুরস্কে বৃত্তি চায়। আমেরিকান বা পশ্চিমা সাহায্য বন্ধ হইলে ওনারা উতলা হবেন কেন? ইসলামপন্থীরা হবেন না তো। সেই সাহায্য কি ওনারা কখনো পাইছে? যারা সেই তহবিলের কোনো অংশ পায় না, কোনোভাবে পায় না, তাদের কি বা আসে যায়? পশ্চিমা দাতা গোষ্ঠী সংস্থাগুলা প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ শিক্ষাখাতে অনুদান দেয়, সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায়। মাদ্রাসাগুলোতে একটা ফুটা পয়সাও গেছে? যায়নি। তবে দিতে চাইছে। কখন দিতে চাইছে জানেন? মাদ্রাসা শিক্ষা রিফর্মের জন্য। মানে মাদ্রাসা শিক্ষা আর মাদ্রাসা শিক্ষা বলে চিনতে পারবেন না। শয়তানি দেখেন, কোন মাদ্রাসায় কম্পিউটার ল্যাব করে দেওয়া যেত না, করছে? করে নাই তো। বাংলাদেশের আরবান এলিটরা মনে করে তার মুসলমান পরিচয় সে পশ্চিমে বিপাকে পড়তে পারে। উল্টা দিকে এই মুসলমান পরিচয় তো ইসলামপন্থীর কাছে স্বপ্নের মতো। ইউরোপ আমেরিকায় ভারতীয় লবির প্রভাবে আপনার সম্মানহানি করতে পারে, কিন্তু কারো জন্য সেটা তো সুযোগ হইতে পারে। একই পরিচয় দেশের রাজনৈতিক প্রতিষ্ঠান আপনাকে জটিলতায় ফেলবে, অথচ অন্যের জন্য সেটা তো বিশাল সুযোগ, বিশাল স্বপ্ন। সুতরাং আপনার যেটা আতঙ্ক, আপনার যেটা ভয়, আপনার যেটা ডর, অন্যের কাছে সেটা হইতে পারে একটা সুযোগ, স্বপ্ন। তাই আপনি কারে সতর্ক করতেছেন মাহফুজ? আপনি যা বলে সতর্ক করতে চাইতেছেন তাতে ইসলামপন্থীদের কিছু যায় আসে না। নিজেকে একটা প্রশ্ন করেন, পূর্ব পাকিস্তানের জনগণ যে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ গঠন করলো, এটা কি ন্যায়সঙ্গত ছিল? পাকিস্তানকে দখলদার হিসেবে কখন আমরা দেখা শুরু করলাম?
দখলদারকে উৎখাতের জন্য যুদ্ধ করা, এই সমস্ত নৈতিক বৈধতা কোন জায়গা থেকে আসলো? বাংলাদেশের প্রতিষ্ঠা, স্বাধীনতার যুদ্ধ একশো পার্সেন্ট বৈধ ঘটনা। কেন বৈধ ঘটনা? আর এটা বৈধ হয়ে উঠলো কখন? এটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের রাতে, তার আগে না। পঁচিশে মার্চ রাতে পাকিস্তান দখলদার শক্তি হিসেবে মাঠে নামে এবং নিজের দেশেরই পূর্বাঞ্চলের নাগরিকদের হত্যা শুরু করে। এই ঘটনায় ইতিহাসে বাংলাদেশ সৃষ্টির বৈধতা দেয়। ফলে পূর্ব পাকিস্তানের নাগরিকদের বাংলাদেশি হয়ে ওঠা এবং দখলদারদের উৎখাতের জন্য যুদ্ধ করাটা বৈধ হয়ে ওঠে। পঁচিশে মার্চের আগে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার বৈধতা তৈরি হয়নি। তার আগে সংঘাত ছিল, কিন্তু সমঝোতার সম্ভাবনা ছিল পাকিস্তানের কাঠামোর মধ্যেই। উনিশশো বাহান্ন সালে যে গভর্নর হাউস থেকে বাংলাদেশের মানুষের উপরে জুলুম চালানো হয়েছিল, সেই গভর্নর হাউসকে পরবর্তীতে বাংলা একাডেমি বানায় দিল। হাসিনার গণভবনকে যেভাবে জাদুঘর বানায় দেওয়া হয়েছে, ঠিক একইভাবে আইয়ুব খান রাষ্ট্রীয় প্রচারে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করলেন, আর পূর্ব পাকিস্তানের মানুষ পুরা দেশ রবীন্দ্রসঙ্গীতে ভাসায় দিল। ফলাফল আইয়ুব খান টিকে থাকতে পারল না। সমঝোতা হলো, অন্তর্বর্তী সরকার হিসেবে ক্ষমতায় আসলো ইয়াহিয়া। নির্বাচন হইল, পূর্ব পাকিস্তানের জনগণ পাকিস্তানের নির্বাচনেই ভোট দিল, কেউ কিন্তু বয়কট করে নাই। বরং অনেকে আওয়ামী লীগকে জাল ভোট পর্যন্ত দিছিল। ইলিয়াস কাঞ্চন হাসিনার নির্বাচনে বৈধতা দিতে গিয়ে ফট করে সেই কথা বলে ফেলছিল, তো দিল না। পঁচিশে মার্চে তারা সামরিক হামলা চালালো, পূর্ব পাকিস্তানের সাধারণ নাগরিকদের হত্যা করতে শুরু করলো। এই হামলায় ইতিহাসে বাংলাদেশ রাষ্ট্রের বৈধতা দিল। বাংলাদেশের স্বপ্ন পশ্চিম পাকিস্তানদের বঞ্চনার শোষণ থেকে শুরু হয় নাই, শুরু হয়েছে পাকিস্তানিদের গণহত্যা থেকে। নিপীড়ন, হামলা, যন্ত্রণা ইতিহাসে বিপ্লবের বৈধতা এনে দেয়। হাসিনার জুলুম, খুন, গুম তাকে উৎখাতের বৈধতা দিছে, আওয়ামী লীগকে নিষিদ্ধের বৈধতা দিছে। ইতিহাসে নিপীড়ক শাসকের বাসভবন, ক্ষমতার কেন্দ্র, এটা ধ্বংসের অসংখ্য উদাহরণ আছে, বহুবার ঘটছে এটা। এটাই হইতেছে প্রতীকী প্রতিরোধ, ক্ষমতা অপসারণের প্রতীক বা গণতান্ত্রিক পুনর্গঠনের অংশ হিসেবে এই ঘটনাগুলো ঘটছে। কয়েকটা উদাহরণ দিই। ফরাসি বিপ্লবের সময় রাজতন্ত্রের নিপীড়নের প্রতীক হিসেবে বাস্তিল দুর্গকে জয় বাংলা কইরা দেওয়া হয়। এটা ছিল ফ্রান্সের রাজনৈতিক বন্দিশালা, যেখানে রাজতন্ত্রের বিরোধীদেরকে আটকে রাখা হইত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাৎসি শাসনের প্রতীক হিটলারের অফিস এবং চ্যান্সেলারি ভবন ধ্বংস করে দেওয়া হয়। এমনকি সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গা যাওয়ার পরে, সমাজতন্ত্রের পতন হওয়ার পরে সমাজতন্ত্রের সমস্ত প্রতীককে, লেনিনের মূর্তিকে ধ্বংস করে দেওয়া হয়। বাসভবন বা স্থাপত্য নিছক ইট কাঠের গঠন না, এটা রাজনৈতিক ক্ষমতার দমন। হাসিনা এবং তার আওয়ামী লীগ এই প্রতীক হারায় ছটফট করতেছে মরণ যন্ত্রণায়, কারণ তারা জানে প্রতীক ধ্বংস মানে ক্ষমতা হারানোর শুরু, তাদের আদর্শের পরাজয়। তারা জানে একবার জনগণ বুঝে গেলে যে তাদের ভয় দেখায় শাসন করা সম্ভব না, একবার জনগণ বুঝে গেলে যে ফ্যাসিবাদ শুধু ভয়ের উপরে দাঁড়ায় থাকে, তখন ফ্যাসিবাদ আর ফিরে আসতে পারে না।
আজকের এই ঘটনা নিছক একটা ভবন ভাঙা না, এটা ফ্যাসিবাদ ধ্বংসের সাইরেন। এটা ঘোষণা দিচ্ছে নিপীড়কের প্রতীক ভেঙা জনগণ নিজেদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করতে শুরু করছে। কেউ ভাবছিল শেখ মুজিব অপরাজেয়, কেউ ভাবছিল হাসিনা অমর, কিন্তু ইতিহাস দেখালো প্রত্যেকটা স্বৈরাচারী শাসকের পতন অনিবার্য। উনিশশো পঁচাত্তর সালে যারা শেখ মুজিবকে হটাইছে তারা নিজেরা হয়তো কোরবানি হয়ে গেছে, কিন্তু ইতিহাসে তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া হয়েছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এক প্রজন্মের কাজ না, এটা শতাব্দীর কাজ। সুতরাং আজকের এই প্রতীক ধ্বংস হইল শুধু শুরু, এটা একটা নতুন বাংলাদেশ গড়ার ঘোষণা। এটা সেই চিৎকার যা ফ্যাসিবাদকে জানিয়ে দেয় তোমাদের সময় শেষ, টাইম ফুরায় গেছে, ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে গেছে, ফ্যাসিবাদের শেষও আসছে। এখন আমরা আগায় যাব ভারতের গোলামি ধ্বংসের দিকে। বত্রিশ নম্বর ভাঙার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হইয়া থাকবে আর মজলুমদের জন্য অনুপ্রেরণা হইয়া থাকবে। আমরা বাংলাদেশে আওয়ামী রাজনীতির আর ভারতীয় আধিপত্যের ইট একটা একটা কইরা খুইলে নেব।